ঈদে সবার কাছে পোশাকের যেমন চাহিদা রয়েছে, তেমনি কসমেটিক পণ্যের চাহিদাও অনেক বেশি। নারী পুরুষ সবার চাহিদা থাকে নিজেকে একটু সুন্দর করে রাঙাতে। এবার ঈদের জন্য সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনের চুড়ি, কানের দুল, হাতের ঘড়ি, ব্যাগ, ভালো মানের মেহেদি সহ আকর্ষণীয় মালামাল এনে সাজিয়েছেন রাউজানের পাহাড়তলী সোমনি মকবুল টাওয়ারের নাইস কসমেটিক সুপার শপ। ঈদকে সামনে রেখে সকল প্রকার কসমেটিক পণ্য কালেকশন করেছেন তারা। এই দোকানে উন্নত মানের পারফিউম, ছোট বড় সবার জন্য বাহারি রঙের চশমা, সকল প্রকার কসমেটিক ও নানা ধরনের গহেনা অলংকার নিয়ে ভরপুর এখন নাইস কসমেটিক সুপার শপটি। বিশেষ করে পোশাকের সাথে ম্যাচিং করে লিপস্টিক, চুড়ি রয়েছে। নাইস কসমেটিক সুপার শপের স্বত্বাধিকারী তৌসিফ বলেন, তরুণ তরুণীদের চাহিদার প্রাধান্য দিয়ে বিভিন্ন ধরনের দেশি বিদেশি কসমেটিক পণ্য, বেবি আইটেম, জুয়েলারি কালেকশন করেছি। আশা করি কালেকশনগুলো সবার কাছে পছন্দ হবে। সীমিত লাভে আমরা গ্রাহকদের সেবা করছি। এবারের ঈদের সবচেয়ে ভালো মানের সকল প্রকার নারী পুরুষের কসমেটিকের পণ্য কালেকশন করা হয়েছে। তাই সবাইকে ঈদের কেনাকাটার জন্য নাইস কসমেটিক সুপার শপে আমন্ত্রণ জানিয়েছেন তিনি।